Hello guys, আসসালামু আলাইকুম, my new vlog Facebook page and YouTube channel. তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এতক্ষণে বোঝা গেছেন কি সম্পর্কে ভিডিও আসতেছে। তো আজকে আমার কলেজে rag day থাকায় সকাল সকাল গুছিয়ে ম্যাচ থেকে বেরিয়ে পড়ি এবং হাঁটতে হাঁটতে ফাইনালি কলেজ গেটে পৌঁছাই এবং ব্যাচ দেখে কলেজের ভিতরে ঢুকে পড়ি। আমার অনুষ্ঠানটি ছিল তিনতলায়, তো সেখানে যাওয়ার জন্য সিঁড়িতে উঠতে থাকি এবং সেখানে পৌঁছে যাই। সেখানে গিয়ে দেখি সবাই রেডি এবং আনন্দ করতে শুরু করে দিয়েছে। আমাকে আমার অনেক লেট হয়ে যাওয়ায়, লেট হওয়ার অনেক কারণও ছিল, সেদিকে না যাই। তারপরে দেখি স্যার চলে এসেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেল। স্যাররা বক্তব্য দিচ্ছে, কিছু উপদেশমূলক কথা শেষ করে স্যাররা কেক কেটে rag day উদ্বোধন করে এবং সেই কেক নিয়ে আমরা মাখামাখি শুরু করে দিই। কেকের ক্রিম নিয়ে আমি সবার গালে একটু একটু করে মাখিয়ে দিই। তারপর শুরু হয়ে যায় সাদা গেঞ্জিতে লেখালেখির কাজ এবং যার যা মনে চায় সে সব লিখতে থাকে। মাগুরার জামাই এবং আমার গেঞ্জিটা পুরো ফাঁকা ছিল, স্যারের দিয়ে শুরু করলাম গেঞ্জিটা। স্যারের দিয়ে প্রথম লেখায় স্যার অনেক খুশি হয়ে যায় এবং সবাই ব্যস্ত হয়ে পড়ে অটোগ্রাফ নেওয়ার জন্য স্যারদের কাছ থেকে। বন্ধুরা আমার সাদা গেঞ্জি দেখে সবাই ছুটে আসে যার যা মনে চায় লেখার জন্য। আমিও সুযোগ করে দিলাম তাদেরকে। তারপর ওখান থেকে চলে আসি আমরা কলেজ মাঠে। কলেজ মাঠে এসে সবাই আবির মাখামাখি করতে শুরু করে দেয় এবং আমাকেও আবির মাখাতে শুরু করে এবং মুখটা পুরো বোঝাই করে দেয় আবির মাখিয়ে। আমাকে বেশি আবির দেওয়ার কারণ হচ্ছে আমি তাদের কলেজের ক্লাসের সিআর ছিলাম, এই কারণে সবার থেকে বেশি বেশি আবির মাখিয়ে দেয় এবং সবাই আবির মাখামাখি শেষ করে এবং তারপর চলে যায়। আমরা ভিডিও, ছবি, ফটো অনেকগুলো শ্যুট নিতে থাকি। যার যেমন ইচ্ছা সে সেমন করে ফটো তুলছে, ভিডিও করছে এবং একটা ফ্রেন্ডশিপ একটা ভিডিও তৈরি করে ফেললাম আমরাও। এইসব করতে করতে দুইটা বেজে যায় এবং খাওয়ার সময় লাঞ্চ টাইম শেষ হয়ে যাচ্ছিলো এবং সবাই ক্লান্ত হয়ে যাচ্ছিলো এবং সবাই ফ্রেশ হয়ে এসে খাওয়ার জন্য প্রস্তুতি হয় এবং অবশেষে খাবার খেয়ে বিদায় নিতে থাকি আমরা সবাই।